ডব্লিউএইচ question এবং embedded question. W H word দ্বারা কোনো বাক্যে embedded question, বাক্যের মাঝে প্রশ্ন থাকলে ডব্লিউএইচ শব্দের পরে সাবজেক্ট প্লাস ভার্ব বসে, কারণ সাবজেক্ট অর্ডিনেট ক্লোজ কখনোই ইন্টারোগেটিভ হয় না। আচ্ছা, সাবজেক্ট অর্ডিনেট ক্লোজ কখনোই কী হয় না? ইন্টারোগেটিভ হয় না, সর্বদাই অ্যাসার্টিভ সেন্টেন্সে হয়ে থাকে। তাই তাই ডব্লিউএইচ ওয়ার্ড বাক্যের মাঝে বসলে ডব্লিউএইচ ওয়ার্ডের পরে অ্যাসার্টিভ সেন্টেন্স করতে হয়। কোন অ্যাসার্টিভ সেন্টেন্স করতে হয় ডব্লিউএইচ ওয়ার্ডের পরে। অর্থাৎ ডব্লিউএইচ ওয়ার্ড যদি বাক্যের মাঝখানে থাকে, তাহলে এরপরে হবে subject plus verb plus extension হবে, subject plus verb plus extension হবে। কারণ ডব্লিউএইচ ওয়ার্ড বাক্যের মাঝে থাকলে এটা কখন কোনো সময়ও ইন্টারোগেটিভ সেন্টেন্স হয় না, এটা হয় অ্যাসার্টিভ সেন্টেন্স। আর অ্যাসার্টিভ সেন্টেন্স হলে শেষে প্রশ্নবোধক চিহ্ন হয় না, শেষে হবে ফুল স্টপ। এই যে শেষে এখানে ফুল স্টপ দেওয়া আছে, শেষে হয় ফুল স্টপ হয়। আচ্ছা, দেখে W H question, W H word plus auxiliary verb থাকবে। ডব্লিউএইচ question যদি প্রথমে বসে, তাহলে ডব্লিউএইচ ওয়ার্ডের পরে অক্সিলারি ভার্ব বসবে, প্লাস সাবজেক্ট বসবে, প্লাস প্রিন্সিপাল ভার্ব বসবে, প্লাস এক্সটেনশন বসবে। অর্থাৎ ডব্লিউএইচ ওয়ার্ড যদি সামনে বসে, তাহলে বাক্যের প্রথমে বসলে তাহলে ডব্লিউএইচ ওয়ার্ডের পরে অক্সিলারি ভার্ব বসবে, প্লাস সাবজেক্ট বসবে, প্লাস প্রিন্সিপাল ভার্ব বসবে, প্লাস এক্সটেনশন বসবে, অর্থাৎ বাকি অংশ। যেমন দু একটা উদাহরণ দেখে নিই। যেমন, Where does he live? সে কোথায় বাস করে? হোয়ার হচ্ছে ডব্লিউএইচ ওয়ার্ড, ডাজ হচ্ছে অক্সিলারি ভার্ব, আর এইচ হি হচ্ছে সাবজেক্ট, আর লিভ হচ্ছে ভার্ব, আর শেষে আছে প্রশ্নবোধক চিহ্ন। তারপর হচ্ছে, When will he come? তিনি কখন আসিবেন? হোয়েন হচ্ছে ডব্লিউএইচ ওয়ার্ড, আর will হচ্ছে উইল হচ্ছে ভার্ব, আর হি হচ্ছে সাবজেক্ট, আর কাম হচ্ছে ভার্ব, লাস্টে প্রশ্নবোধক চিহ্ন। তারপর embedded question, প্রিন্সিপাল ক্লোজ, অর্থাৎ principal clause plus W H word plus subject plus verb plus extension হবে, এক্সটেনশন হবে। অর্থাৎ এখানে প্রিন্সিপাল ক্লোজ প্রথমে বসলে তারপরে ডব্লিউএইচ ওয়ার্ড হবে, তারপর সাবজেক্ট হবে, তারপর ভার্ব হবে, তারপর এক্সটেনশন, অর্থাৎ বাকি অংশ যদি থাকে তাহলে বাকি অংশ হবে। যেমন দু একটা উদাহরণ, Do you know do you know who he is? সে কে সে কে জানো কি? তাহলে do you know এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ, আর হু হচ্ছে ডব্লিউএইচ ওয়ার্ড, আর হি হচ্ছে সাবজেক্ট, আর is হচ্ছে ইজ হচ্ছে ভার্ব, আর শেষে আছে প্রশ্নবোধক চিহ্ন। যেমন, Tell me what your name is.
তোমার নাম কি বলো। এখানে টেল মি হচ্ছে টেল মি এখানে টেল মি হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ, are your হচ্ছে সাবজেক্ট, are your name হচ্ছে সাবজেক্ট, আর is হচ্ছে ভার্ব। তারপর embedded question. Embedded question গঠন হচ্ছে তিনটি। embedded কোয়েশনের গঠন embedded কোয়েশনের গঠন করতে তিনটি। যেমন প্রথম স্ট্রাকচার হচ্ছে auxiliary auxiliary verb plus subject plus verb plus W H word plus subject plus verb plus extension হবে। অর্থাৎ প্রথম অক্সিলারি ভার্ব হবে, তারপর সাবজেক্ট হবে, তারপর ভার্ব হবে, তারপর ডব্লিউএইচ ওয়ার্ড হবে, তারপর আবার সাবজেক্ট বসবে, তারপর আবার ভার্ব বসবে। যেমন Do you ask the man what his name was? তুমি কি লোকটিকে লোকটিকে তার নাম কি জিজ্ঞেস করেছিলে? তাহলে ডিড হচ্ছে অক্সিলারি ভার্ব, you হচ্ছে সাবজেক্ট, আর আস্ক হচ্ছে ভার্ব, the man হচ্ছে বাকি অংশ, আর হোয়াট হচ্ছে ডব্লিউএইচ ওয়ার্ড, আর his হচ্ছে সাবজেক্ট, আর নেম ওয়াজ হচ্ছে ভার্ব, নেম হচ্ছে সরি his name হচ্ছে সাবজেক্ট আর ওয়াজ হচ্ছে ভার্ব। স্ট্রাকচার দুই নম্বর structure subject plus verb subject plus verb plus W H word plus subject plus verb plus বাকি অংশ। তিন নম্বর স্ট্রাকচার হচ্ছে verb plus W H word plus subject plus verb plus extension বাকি অংশ।